আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আশা করি আপনারা আমার হাতে দেখেই বুঝতেছেন যে আসলে আমি আজকে কি নিয়ে কথা বলতে আসছি। সাম্প্রতিক খালেদ জিকের দ্বিতীয় সংস্করণ বইটি বাজারে অলরেডি এসেছে। আপনারা আমার ভিডিও থেকে বা আমি অনেকদিন ধরে বলে আসছিলাম যে আমার এই বইয়ের বই নিয়ে, তো ফাইনালি আমার হাতে খালেদ জিকের দ্বিতীয় সংস্করণ বইটি আসছে। আপনারা চট্টগ্রামের চকবাজারের সকল লাইব্রেরিতে ইনশাল্লাহ পাবেন। এই খালেদ জিকের বইয়ের বিশেষত্ব আসলে কি, আপনাদের কি উপকার করবে? প্রথমত হচ্ছে কি, এই বই এই বইয়ের যে উনপঞ্চাশ যারা স্পেশাল বিসিএস দিচ্ছেন তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে। কেননা সিভিল সার্ভিসের যে গোড়াপত্তন দিয়ে টপিক শুরু, সেই গোড়াপত্তনের ইতিহাসটা প্রথম চ্যাপ্টারে কিন্তু সিভিল সার্ভিসের গোড়াপত্তনের হিস্ট্রি দিয়ে শুরু। তো সাম্প্রতিক যে ইস্যুগুলো আছে, যেমন মাইলস্টোন ট্র্যাজেডি, তারপর হচ্ছে কি ইরান ইসরায়েল যুদ্ধ, একুশে পদক দুই হাজার পঁচিশ, তারপর হচ্ছে কি ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া, আজারবাইজান এবং আর্মেনিয়ার যে যুদ্ধের অবসানের সংঘাত, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত বিরোধ, তারপর হচ্ছে কি পেহেলগাম হামলা এবং ভারত পাকিস্তান উত্তেজনা, তারপর হচ্ছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু ছোট ছোট বিষয়, সিলেক্টিভ কিছু জিনিস, বাংলাদেশের কৃষি সম্পদ, আদমশুমারি ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি, হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা, তারপর হচ্ছে কি ছত্রিশ জুলাই জুলাই ঘোষণাপত্র, প্রধান উপদেষ্টার বিদেশ সফর, স্বাধীনতা পুরস্কার, শিল্প বাণিজ্য, নোবেল পুরস্কার, কপ থার্টিন, নতুন সংবিধান সুপারিশের যে নতুন সঙ্গে বাংলাদেশের সংবিধানের বিষয়গুলা, ঠিক আছে, নোবেল পুরস্কার, এই যে সকল বিষয়গুলো, বৈষম্যের ছাত্র আন্দোলন দুই হাজার পঁচিশ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ সফর, সবগুলো বিষয় নিয়ে, প্রধান উপদেষ্টা থ্রি জিরো থিওরি, এই সবগুলা বই বিষয় নিয়ে আপনাদের সামনে এই খালেদ জিকে দ্বিতীয় সংস্করণ বইটি বাজারে আসছে। বিশেষ করে চট্টগ্রামের আমি লাইব্রেরিগুলোতে দিয়েছি, চকবাজারে আপনারা যারা আছেন, চট্টগ্রামে যারা আছেন তারা ওখান থেকে পাবেন, বিসিএস হেল্পলাইনের অফিস থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর হচ্ছে কি আপনারা যারা চট্টগ্রামের বাইরে আছেন, বিশেষ করে ঢাকায় বা বাইরে যারা আছেন বা চট্টগ্রামের বাইরে যারা এই এই যারা পার্সেলে পাবেন না, তারা পিডিএফ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একেবারে সামান্য এই বইয়ের দাম রেখেছি মাত্র সত্তর টাকা। এই সত্তর টাকায় আমরা পিডিএফ এবং বই বাজারে অফলাইন অনলাইন দুইটাতে একসাথে বিক্রি হয়। যাদের দূরে, বিশেষ করে আপনি যদি রংপুর থেকে খুলনা থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে এই বই পার্সেল করলে আরো সত্তর টাকা আপনাকে দিতে হবে। এই জন্য আমি পিডিএফ আকারে যারা দূর থেকে কিনবেন তারা পিডিএফ আকারে এই বই আমার কাছ থেকে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে জাস্ট আপনি জিজ্ঞেস করবেন, আমার এই বই আশা করি পেয়ে যাবেন। সো বিশেষ করে উনপঞ্চাশ স্পেশাল বিসিএস যারা দিচ্ছেন, প্রাইমারি নিবন্ধন, জুডিশিয়ারি, সামনে যে আরো ব্যাংক বা অন্যান্য পিএসসি নন ক্যাডার যে চাকরিগুলো আছে, সকল পরীক্ষার সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে আমার এই বই আপনাকে অনেক বেশি উপকৃত করবে। এবং সর্বশেষ আমার যে ইউটিউব ক্লাসের কিছু ছবি সম্বলিত এই যে ডায়াগ্রাম আপনাদেরকে দিয়েছি, এবং এই যে এই এই যে এই এই বইয়ের যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে ছবি আকারে মানচিত্র, মানে ছবির মাধ্যমে আপনার সাধারণ জ্ঞানগুলো, জিকে গুলো, সাম্প্রতিক ইস্যুগুলো আপনাকে খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। আপনি যারা চকবাজার আছেন, বিশেষ করে চট্টগ্রামে যারা আছেন, তারা সরাসরি বইটা কিনতে পারেন লাইব্রেরি থেকে। আর হচ্ছে কি যারা বিশেষ করে ম্যানুয়ালি অফ অনলাইনে, যারা অনলাইনে চকবাজার বা চট্টগ্রামে নাই, দূর থেকে কিনবেন, তারা আমার কাছ থেকে পিডিএফ কিনতে পারেন। উনপঞ্চাশ স্পেশাল বিসির জন্য আপনার এই বই আশা করি অনেক উপকৃত করবে এবং সাম্প্রতিক ইস্যুগুলো বাজার যতগুলো বই আছে ইনশাল্লাহ আমার বই আশা করি তিনশোটা সিলেক্টিভ প্রশ্ন এই বই আপনাকে অনেক বেশি হেল্প করবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, পরের ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।